সুন্দর করে সাজুগুজু করে শাড়ি পরে কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, তাও আবার এতদিন পরে, সব কিছুই থাকছে আজকের এই ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে সবার সাথে কিছু সুন্দর মুহূর্ত শেয়ার করতে আসলাম। আমার এই ছোট্ট পরিবারে যে কয়জন আমার শুভাকাঙ্ক্ষী আছেন, ম্যাক্সিমামে আমার কাছে জানতে চেয়েছেন কেন আমি আগের মতো ভিডিও দিচ্ছি না। আসলে এটার একটি বিশেষ কারণ রয়েছে, যে কারণেই আমি একটু সব কিছু থেকে নিজেকে দূরে রাখছি। সো ইনশাল্লাহ আবারও আপনাদের সামনে আপনাদের পছন্দের ভিডিওগুলো নিয়ে আসবো, চেষ্টা করব আস্তে আস্তে করে একটু একটু করে দেওয়ার। সো এই তো, এই যে আমি সাজুগুজু করে কোথায় যাচ্ছিলাম, যাচ্ছিলাম আমি আমার অফিসে। আসলে অফিসে একটি প্রোগ্রাম ছিল, পিঠা উৎসব, সেখানে আমার ইনভাইটেশন ছিল, সো সেখানেই যাওয়া। আর অনেক দিন পরেই অফিসে যাচ্ছি, খুব খুশি মনেই অফিসে যাচ্ছিলাম, কারণ অনেক দিন পরে যাচ্ছি। আসলে আমি অফিস থেকেও ছুটিতে আছি এই মুহূর্তে। আর এই তো অফিসে গিয়েই বসে পড়লাম সেই চিরচেনা প্রাণের জায়গা, যেখানে অনেকটা সময় কাটিয়েছি, এই যে মেকআপ রুম এবং খুব কাছের আপন মানুষগুলোর সাথে। এবং এই যে আমি ওখানেও একটু চুলটা সেট আপ করে নিচ্ছিলাম, তারপর শাড়িটারি একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম। এখানে আমার অন্যান্য কলিগরাও আছে এবং সবার সাথে গল্প করছিলাম, খুবই ভালো লাগছিল, আড্ডা দিচ্ছিলাম। অনেক দিন পরে কাছের মানুষগুলোর সাথে দেখা হয়েছে। আর এই যে এখানে কিছু পিঠার আইটেম দেখানো হচ্ছে, এখানে আসলে সব না, জাস্ট অল্প অল্প কিছু আইটেম সামনে রাখা হয়েছে। এই যে আর সবার জন্য যে বন্টন করা হচ্ছে, কিছুক্ষণ পরে আমরা সবাই পিঠা খেতে বসে পড়ব। আর পিঠাগুলো আসলে এত মজা ছিল, সবগুলো সবগুলো আইটেমই খুবই মজা ছিল। তারপর এই যে যেটা হয়, গান বাজনা, আড্ডা, গল্প, মজা, সব কিছুই। আসলে এই জায়গাটাও আমার আরেকটি পরিবারের মতো, এবং এই মানুষগুলো আমার খুব কাছে এবং তারাও আমাকে ভীষণ পছন্দ করেন, ভালোবাসেন। আর তাদের সাথে অনেক দিন পরে দেখা হওয়ার কারণে সত্যিই খুব ভালো লাগছিল। আমার দিনটা খুবই সুন্দর কেটেছে, খুব এনজয় করেছি। যদি অনেককে মিস করেছি অফিসের, কারণ আগে যারা ছিল অনেকেই আবার সেখানে নেই এই মুহূর্তে, তাদেরকে অনেক বেশি মিস করেছি। অবশ্যই সেই মানুষগুলো মিস করার মতোই। এই ধরনের প্রোগ্রামগুলো হলে হয় কি, ফ্যামিলির সবাইকেই নিয়ে আসা হয়, যেমন কারো হাজব্যান্ড, বাচ্চা, কারো বউ, মানে সবাই চলে আসে অলমোস্ট। সো এই এই জিনিসগুলো খুব ভালো লাগে যে সবার সাথে সবার দেখা হয়ে যায়, আড্ডা হয়ে যায়।
এই যে তারপর আবার সবার সাথে একটু একটু করে ছবি তুলছিলাম। আর হচ্ছে এই বাসায় ফেরার পালা। তারপর বের হয়ে আবার ফুচকা খেয়েছিলাম, ফুচকাটা অনেক বেশি মজা ছিল, কফিটাও অনেক বেশি মজা ছিল। সো তারপরে কফি খেতে খেতে গল্প করতে করতে বাসায় আসার সময় হয়ে গেছে। এরপর টাটা বাই বাই দিয়ে বাসার দিকে রওনা হয়ে গেলাম। এই তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।